গরুর সাথে নাকি তার একটা অদ্ভুত প্রেম জেগেছে।
সবগুলা গরুর চেয়ে ও আমার কিন্তু খুব মায়াবী গরু।
প্রিয় দর্শক, রায়হান হোসেনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসছে কোরবানি ঈদ নিয়ে স্পেশাল একটা ভিডিও করতে যাচ্ছি। আজকের ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি এখন আছি চট্টগ্রামের চৌধুরীপাড়া হালি শহরে যেটি রয়েছে। আজকের বিষয় হলো গরুর সাথে রাখালের প্রেম। একটা রাখাল দীর্ঘদিন যাবৎ বাচ্চার মতো একটা গরুকে লালন পালন করে, তাকে খের খাওয়ায়, ঘাস খাওয়ায়, দানাদার খানা খাওয়ায়। খাওয়াইতে খাওয়াইতে কি হয়, রাখালটার সাথে গরুটার সম্পর্ক হয়ে যায়। আমার পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা শাহিওয়াল জাতীয় একটা গরু। আর আমার এই ভাই, তিনি সেবক গরুটার রাখাল। তিনি এই গরুটাকে ছোটকাল থেকে লালন পালন করে, গরুর সাথে নাকি তার একটা অদ্ভুত প্রেম জেগেছে। সে অদ্ভুত প্রেমটা হলো, এই গরুটাকে সে যেখানে যায় গরুটাকে ছেড়ে দিলে রশি টসি ছাড়া গরু এই আমার এই রাখাল ভাইয়ের সাথে হাঁটতে শুরু করে। এই গরুটার আদ্যপাদ্য বিষয় নিয়ে এবং রাখালের সাথে তার প্রেম নিয়ে আজকে আমাদের কন্টেন্ট শুরু হয়েছে। ওনার কাছ থেকে গরুটাকে নিয়ে কি স্মৃতি আছে সেটা জানতে চাই।
ভাইয়া বলতে কি, যেরকম আমি খামারে আজকে চার বছর যাবৎ, তো চার বছরের ভিতরে এখনো আছে তিন বছর এই গরুটা। সবগুলা গরুর চেয়ে ও আমার কিন্তু খুব মায়াবী গরু। যা যেরকম একটা বাবা নিজের ছেলেকে যেরকম মায়া করে, সন্তানকে যেরকম লালন পালন করে বড় করে, আমি কিন্তু সেম তাকেও কিন্তু আমার নিজের সন্তানের মতো। আমার একটা ছেলে আছে, আমি তার থেকে কিন্তু বেশি ওরে দেখলে আমার মায়া লাগে, কারণ চব্বিশটা ঘন্টা ওর সাথে আমি। আজকে যে কোরবানের পর থেকে, রোজার ঈদের পর থেকে আড়াই মাস এই কোরবানের বাকি, এই যে এতগুলা গরু, একশোর গরুর ভিতরে সবগুলা গরুর যে খেয়ালটা নেই, আমি
ও মাথার নিচুর দিক দিয়ে করে আছে কেন?
ওই জোরে আমি চুলকাইতেছি, আদর করতেছি যে ও মানে আরো চুলকে দেওয়ার জন্য, ভালো মতো আদর করে দেওয়ার জন্য। ও কিন্তু চাইলে আমাকে, ও যে শিং, ও কিন্তু আমাকে মারি ফেলতে পারে, কিন্তু আমি যখন দাঁড়িয়ে থাকবো, আমার পাশে যত লোকই থাকুক, সে একটু নড়াচড়া করবে না, এদিকেই থাকবে, লড়বো না। সে যখন আমার কথা শুনবে তখন তো আমায় কি ও কল্লাই দিতে থাকবে, মাথাও নাড়াবে না। খুব শান্ত শিষ্ট একটা গরু। আমি তারে কিন্তু এখান থেকে তিন চারি মাইল দূর পথ হাঁটাই নিয়ে যাই একা, এই রিং রুট হয়ে গাড়ি ঘোড়ার ভিতরে আমি যেদিক যাই ও সেদিক যায়।
কি বলেন, রশি টসি থাকে না?
ওর রশিগুলো আমি এই দুটা করার থেকে সাড়ে গলায় পেঁচিয়ে দেখে আমার সাথে সুন্দর করে চলে যায়।
এত বড় গরু চলে যায় আপনার সে আপনার পিছনে পিছনে হাঁটে।
জি হ্যাঁ, এখনো হ্যাঁ অবশ্যই পিছনে পিছনে হাঁটা হাঁটে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই গরু তো এরকম গরু চারটা আপনারা বিক্রি করে দিচ্ছেন। এই গরুটা সম্ভবত সাত লাখ বা তার বেশি। যেহেতু এই গরুটারে নিয়ে একটু কথা বলি, এই গরুটার ওজন হবে বারো থেকে তেরো মণ, তাও আবার হাড্ডি ফালাই দিই, ঠিক আছে। যেহেতু ওনারা এগ্রো, ওনারা কিন্তু এটা জামিল এগ্রো, ওনারা কিন্তু গরুর গোস্তর ওজন মেপে ওয়েট মেশিনে গরু বিক্রি করে না, যেহেতু আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া হয়, তাই ওনারা সুন্দরের উপরে এবং কাস্টমারের সাথে দাম দরে মিললে ওনারা গরুগুলো বিক্রি করেন। এটা শাহিওয়াল জাতের গরু, এটি বারো থেকে তেরো মণ হবে, হাড্ডি সহ আরো বেশি হতে পারে। এটির বয়স বলছে পাঁচ বছর, এটি চার দাঁত। এটি ওনারা দাম দিছে আট লাখের মতো, ওনারা এটি সাত লাখ বিক্রি করছে। এরকম চারটা গরু আঠাইশ লাখ টাকা। হ্যাঁ, আঠাশ লাখ টাকা।
চারটা গরু আমরা আঠাশ লাখ টাকা ঢুকছি এই চারটা গরু।
উনি বলতেছে ওনার চোখের কোনো এখনো পানি। কেন পানি? আচ্ছা বলেন তো, পশু বিক্রি করলে কি কেউ চোখের পানি থাকে? ওনার চোখে কেন পানি জানেন? ওনার চোখে পানি হলে উনি এই গরুটার সাথে কথোপকথন মানে কথা বলতো। অনেকে এটারে হাস্যকর ভাবে যে গরুর সাথে আবার কিরকম কথা, কিন্তু না, গরুর সাথে তার কথোপকথন। গরুটা উনি যখন খামারের ভিতর দিয়ে এগুলোর ভিতর দিয়ে ঢুকতো, গরুটা হাম্বা বলে একটা চিৎকার দিত, মানে তুমি আমার কাছে আসো, আমাকে আদর করো। এখনো দেখতে পাচ্ছেন যখন আদর করতেছে গরুটা মাথাটা নিচের দিক দিয়ে যাচ্ছে, মানে ওনার সাথে। তো এই যে বিষয়গুলো অন্যরকম একটা বিষয়। আপনারা কত বিক্রি করছেন? এটার ওয়েট ওজন কত হতে পারে?
ওয়েট ওজন আপনার, আমি তো আপনাকে প্রথমত বলছি যে ভাইয়া তার যে গর্দান, তার গর্দানে আপনার অলমোস্ট এক নর্মালে যদি এখান থেকে এখানে কাটে নর্মাল এক মণ মাংস হবে তার এই গর্দানে।
হ্যাঁ হ্যাঁ, এক মণ হবে।
হ্যাঁ এক মণ হবে তার, ওটা তো বাদই দিলাম। তার গর্দান যদি খাড়ায় তে কিন্তু সাপের মতন এটা ফুলে যায় গিয়ে গর্দানটা। যেরকম এগুলা কিন্তু গর্দান নাই, ওর কিন্তু আলাদা একটা গর্দান আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ
এই গর্দানটা এটা ব্যাগটাই কিন্তু মাংস, হাড় ছাড়াই কিন্তু ব্যাগটা মাংস।
হ্যাঁ,
তো অলমোস্ট এটা একবারে সব হাড্ডি মাড্ডি যে চারোটা খুর ফালাই দেওয়া বারাল ফালাই দিলে কিন্তু বারো মণ, পাক্কা বারো মণ পাবে ওকে।
আচ্ছা, গরুর সাথে আপনার প্রেমটা কখন থেকে শুরু হয়, ইতিহাসটা একটু জানেন?
আমি প্রথমত এগুলা করতাম না, আমার গ্রামের বাড়ি জেলা বোলাতে, আমি তখন মাছ মারতাম। তখন আমি যখন ওখানে মানে একটু অভাব অনটনে ছিলাম, আমি শহরে চলে আসি, বাবা মার সাথে জিদ করি। তখন আসি আমি এই খামারে ঢুকি জামাল এগ্রোতে। তখনও কিন্তু আসি আমি ওরা পাইনি। এক বছর চাকরি করার পরে ওরা আমি পাইছি। তারপরে মানে প্রথমত ও মানুষকে মারতে দিত, দাঁড়া যাইতে দিত না। তো আমি চেষ্টা করতাম ওরে মানে ওর প্রতি একটা মায়া বসানোর জন্য, আমার প্রতি যত ওর একটা মায়া বসে, ওর প্রতি যত আমার একটা মায়া বসে। তো আমি তারে খুব আদর করতাম বলে দুই টাইম খুব যত্ন করে। ওই গরুগুলার চেয়ে বেশি কিন্তু ওগুলার চেয়ে ওগুলার ফালা রাখে আগে ওরা খানা দিতাম, গোসল করাইতাম। সপ্তাহের ভিতরে তিনবার তাকে শ্যাম্পু গোসল, তিনবার শ্যাম্পু গোসল দেওয়ানো হয়। এই অনুযায়ী মানে ও আমার প্রতি মানে খুব একটা আকৃষ্ট ইয়ে হয়ে গেছে। ও আমারও খুব ভালো পায়, আমি ওরও
কখন থেকে বুঝতে পারেন আপনার ওর প্রতি একটা মায়া জন্মাইছে বা ওরও আপনার প্রতি একটা মায়া জন্মাইছে?
মানে ওরে যখন আমি দেখছি ওর কাছে আমি কেন মাসখানিকের ভিতর কিন্তু যাইতে পারি না, তখন কিন্তু ও নতুন আছে অন্য রাখাল থেকে।
কত বছর আগের ঘটনা?
এটা ধরেন বিগত আপনার দুই বছর আড়াই বছর হয়ে গেছে। ও কিন্তু আসছে তিন বছর।
হ্যাঁ
ওর কাছে আমি কিন্তু দুই তিন মাসের মতন যাইতে পারি না, তখন মারতো নতুন যখন আসছিল। ও কিন্তু অরিজিনাল একটা লড়াইয়ের গরু, অরিজিনালি কিন্তু একটা লড়াইয়ের গরু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা কিন্তু লড়াই দিই না।
হ্যাঁ
তারপর আমি বাইর টাইর করে নিলে তার কিন্তু অভ্যাস একটা জিনিস, সে যেরকম এসকাটার মাটি করে, ও কিন্তু শিং দিয়ে মাটি করে কিন্তু অনেকগুলা থালা করে ফেলে, গভীর করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
ওর শরীর কিন্তু প্রচন্ড শক্তি, হ্যাঁ, লড়াইয়ের গরু সবসময় কিন্তু গদ্দানে খুব শক্তি থাকে, শরীরের শক্তি থাকে, কারণ ওর মাংসগুলো টাইট, টাইট ফিটিং, তারা কিন্তু খুব ট্রেনিং দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে।
কত প্রচন্ড শক্তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে যে রাখাল পালছে বা যে মালিক পালছে, ওই ওর কাছে আরও এরকম সাত আটটা গরু আছে মনে হয়, সে লড়াই দেয়, ওগুলো দিয়ে লড়াই দিতে বললা, সে মানে হারিয়ে গেছে আর তারা গোসা করে বেঁচে ফেলছে, আর জড়ায় নেয়। লড়াই গরুর নিয়মিত বলতে যেরকম হারিয়ে গেলে জড়ায় দেয় বা খাওয়ায় দেয় কেউ বন্ধু বান্ধব নিয়ে বা বিক্রি করে দেয়, ও আমাদের কাছে বিক্রি করে দিছে।
প্রথম প্রথম কি আপনাকেই গরুটা মারতো কিনা?
হ্যাঁ, মারতো আসতো গরুটা প্রথমত মানে পছন্দ করতো না, কারণ চিনে না জানে না, ওরা খাওয়াইছে অন্য একজন, আদর করছে অন্য একজন, আমি তার কাছে কি।
হ্যাঁ,
এখন যখন আমি দুই বছর ধরে তারা লালন পালন করতেছি, খুব যত্ন করতেছি, এখন মানে যেরকম দেখতেছেন তো আমি শরীর সে আরও চাপে, আমি শরীর সে আরও চাপে, মানে লাগে তো সে আমার চাপে মারে ফেলবো, আমি আর ভালো মতো আদর করতাম, তারা জড়ে ধরে রাখতো।
আচ্ছা আচ্ছা। আমরা এখন মনে করেন আমরা এখানে দশ বারো জন আছি, আপনি ওরা আদর করতেছেন, গরুটা একদম শান্ত হয়ে দাঁড়ায় আছে। আমরা যদি, আপনি যদি এখানে না থাকেন এবং গরুটাকে যদি তার রশিটা ছেড়ে দেন, আমাদের দশ বারো জন আমরা যদি তারা গুতাই তাহলে কি হবে?
আপনাদেরকে সবার আগে প্রথমত মানে তো মারবে তো মারবই, আমাদের যে কয়টা গরু আছে সবগুলা গরুর কিন্তু ভাড়াল বুড়াল বাইর করে ফেলে, কারণ ওর কিন্তু ট্রেনিং দেওয়া আছে, গরু মারার ট্রেনিং দেওয়া আছে, ও কিন্তু অরিজিনাল লড়াইয়ের গরু।
হ্যাঁ হ্যাঁ
যতন দামে কামড়া বা আমি ছাড়া আমার অন্য কোন স্টাফরা খাওয়ায়, আমার লগে যারা রাখাল আছে তারা খাওয়ায়, তখন দামে কিন্তু ওর স্বাস্থ্য খুব ইয়া থাকবো, দুর্বল থাকবো।
হুম হ্যাঁ
যখন আমি এত বাইরে চলে যাবো বা বহুত মানুষ আসে এখানে, আসি ওখান দিয়ে কোষা মারে, ইন্দা কোষা মারে, ব্যথা লাগলে দেখা গেছে সিংবাউলা তো দেখা গেছে সিংটা লাগলে তার ফাড়ে দিতে পারে, একটা ব্যথা পাইতে পারে, বা বড় একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দর্শক, আসলে আমরা কোরবানির গরু পশু কিনি নির্দিষ্ট একটা দামে আল্লাহর নামে কোরবান দেওয়ার জন্য, যেহেতু সামর্থ্যবানদের কোরবান দেওয়া ফরজ। তবে এই কোরবানির গরুগুলো যারা লালন পালন করে বড় করেন তাদের সাথে এসব রাখালদের একটা প্রেমের সম্পর্ক গড়ে উঠে, তাদের সাথে কথোপকথন হয়, নির্দিষ্ট একটা সময়ে তারা খাবার দেয়। হ্যাঁ, যখন নাকি এই গরুটা তারা বিক্রি করে দেয় তাদের চোখের পানি ঝরে, তারা কিন্তু কিছু বলতে পারে না যেহেতু তারা চাকরি করে। মানে এমন একটা প্রেম যেটা শেষ হবে কিন্তু কোনো আওয়াজ হবে না বুকের থেকে। তো এই ছিল আমার কাছে এই গরুর সাথে রাখালের প্রেমের সব শেষ। ঠিক আছে, কি করবে এখন?
কঠিন এক কন্টেন্ট বানাইছেন, কঠিন এক।
হুম?